নমস্কার, শুভ সকাল সকলকে। এই যে নতুন জামা পরে রেডি হয়ে নিয়েছি। এবার আজ আমাদের অনুকূল ঠাকুরের জন্মদিন। এই যে কালকে আমি দুটো ক্যান্ডেল বানিয়েছি, এখানে রয়েছে। ফুল সব এনেছে। আজকে এনার জন্মদিন, এনার জন্মদিন। নতুন নতুন চাদর পেতেছি।
এই ঠাকুরের আসনটি ও নিজে হাতেই বানিয়েছে। আর এই দেখুন গুরুদেবকে বসিয়ে দিল। তো আমার মেয়ে অত কথা বলতে পারে না, যেটুকু বলেছে আস্তে আস্তে করে। তারপরে বলল, মা আর হচ্ছে না, আমি ভিডিওটা তুলে নিচ্ছি, তুমি একটু ভয়েস দিয়ে দিও। তাই আমি ভয়েসটা দিয়ে দিলাম, কারণ পুজো দিতে আমি পারিনি। তাই বড় মেয়েই সকালবেলা উঠে কিন্তু এই গুরুদেবের সব কিছু করে ঘরে ঘর ঝাড় ঠাড় দিয়ে মুছে দুই মেয়ে মিলেই ওরা প্রতিদিনই ভোরবেলা উঠে ঘর ঝাড় দিয়ে মুছে পরিষ্কার করে তারপরে ঠাকুর পুজো দেয় দুই বোনেই। গীতাও এনেছে, দেখিয়েছি আপনাদের। তো গীতা পাঠ করে দুই বোনে মিলে। যাই হোক, ওরাই সকালে ঠাকুরের কাজটা ওরাই করে, আমি করতে পারি না, কারণ আমার মেয়ের অফিসে রান্না করতে হয়, প্লাস ওর বাবা কাজে যাবে, তারপরে ওর বোন স্কুলে যাবে, তাদের খাবার দাবার টিফিন তৈরি করতে করতে আমার ওদিকে রান্নাঘরে বাসি কাজ সেরে সব গুছিয়ে এগুলো করতে করতেই সময় চলে যায়। তো সকালে ঠাকুর দেওয়ার ভারটা ওরাই নিয়ে নিয়েছে বলল। তো যাই হোক, যতদিন ওরা আমার লক্ষ্মী দুইজন আমার ঘরে রয়েছে ততদিন ওরা ঠাকুর দিক, আর সকালের ঘর ঝাড় দেওয়া মোছাটা ওরাই করে। যেহেতু আমার শরীরটা খারাপ, তাই ওরাই এগুলো করে। তো যাই হোক, দেখুন আজকে গুরুদেবের জন্মদিন, তাই সুন্দর করে বেলপাতা, তারপরে ফুল, তুলসী সব কিছু দিয়ে মালা দিয়ে যেরকম ওরা পেরেছে আর কি সেরকমই করেছে। কারণ ওরা ছোট মানুষ, ওরা অত নিয়ম বোঝে না বা ওরা অত গুছিয়ে সব কিছু করতেও পারে না। তো ওরা যতটুকু পেরেছে তাতেই আমার মনে হয় ঠাকুর ভগবান গুরুদেব আমাদের তাতেই সন্তুষ্ট হবে।
কারণ ছোটরাই ভগবানের আর এক রূপ। তো ওরা যেভাবেই দেবে ভগবান সেভাবেই সন্তুষ্ট মনে নেবে। তাই ওরা ঠাকুর দিচ্ছে। আর গুরুদেবকে সব দেখুন, এই যে কালকে রাত্রে এসে ক্যান্ডেল বানিয়েছে নিজে নিজে দুটো, এই যে আপনাদের তো দেখিয়েছে। গত বছর আমি নিজেই দিয়েছিলাম। আর অনেক সকালবেলা উঠে সব নিয়ম মতো সব কিছু, যদিও আমি ভিডিওতে ছেড়েছি, আপনারা হয়তো দেখে থাকবেন। তো এই বছরে আর আমি পারিনি, তাই আমার বড় মেয়ে গুছিয়ে দিল। আগে যখন শরীর ভালো ছিল তখন সবটাই আমি দেখতাম, মানে ঘরের কাজ বলুন, ঠাকুর পরিষ্কার পরিচ্ছন্ন করা, মানে সব কিছুই আমি করতাম। কিন্তু এখন আমি সত্যি কথা বলতে এই অসুস্থ হওয়ার পর থেকেই আমার নার্ভের সমস্যা হয়ে গেছে, তারপর থেকে আমি একদমই মানে সব দিক নজর করতে পারি না। মোটামুটি যেটুকু দরকার হয় সেটুকুই করি, তার থেকে বেশি কিছু করতে যাই না গায়ে শক্তি দেখিয়ে, কারণ মানে জোর দেখিয়ে এখন হয়তো কাজগুলো করব, কিন্তু তারপরে আমি অসুস্থ হয়ে পড়বো, একদমই বিছানায় পড়ে গেলে তখন এদের খাওয়া দাওয়ার খুবই সমস্যা হয়ে যায়। তাই আমি আর মানে নিজের থেকে গর্জ করেও খুব বেশি কাজ করতে যাই না। এইবারে ঘর ঝাড়াঝাড়ি এরা মানে বোনেরা মিলেই করেছে, আর ওর বাবাও ছিল সঙ্গে, আমিও ছিলাম, তবে আমি ভারী কাজগুলো করিনি একদমই, ওরাই সব করেছে। আমি হালকা পাতলা সবগুলো সেরেছি আর রান্নাঘরটা পরিষ্কার করেছি। তো দেখুন কত সুন্দর গুছিয়ে গেছে সকালবেলা ঠাকুরকে দিয়ে দিল আমার বড় মেয়ে। বেশ ভালো লাগে ভোরবেলা উঠে ঠাকুর ঠাকুর পুজো করতে, বেশ ভালোই লাগে। একটা সময় ছিল যখন আমি নিজেই ভোরবেলা উঠে প্রতিদিনই পুজো করতাম, সংসারের কাজ সেরে আগে পুজো করতাম, তারপরে রান্নাবান্না শুরু করতাম। তো এখন আর সেটা হয় না, কারণ এখন এই মেয়ে অফিস যায়, ওর বাবা যাবে কাজে, মেয়ে যাবে স্কুল, এদের খাবার দাবার একদিকে আমাকে করতে হয়, দেখতে হয়, আর এরা এইদিকেই দেখে, এরকম করেই চলছে আর কি। তো ধন্যবাদ, সকলে ভালো থাকবেন আর গুরুদেবের আশীর্বাদ নেবেন অবশ্যই। আর গুরুদেবের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কিন্তু ভালো লাগলে সকলের মাঝে শেয়ার করে দেবেন প্লিজ। ধন্যবাদ, ভালো থাকবেন।